হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? স্বাগতম সবাইকে আমার আজকের ভিডিওতে। আমি আপনাদের সাথে কথা বলছি অস্ট্রেলিয়ার পার্থ থেকে। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Aged Care এবং সাপোর্ট ওয়ার্কার জবগুলো কীরকম জব, বা এই জবগুলো পেতে কি কি জিনিস ফলো করতে হয়, কি কি কোয়ালিফিকেশান লাগে, এই জবের স্যালারি কেমন। এবং অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছে যে Aged Care বা সাপোর্ট ওয়ার্কার হিসেবে জব করার পরে পিআর এর জন্য আবেদন করা যায় কিনা। তো ওভারঅল সবকিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। ভিডিও শুরুতেই আপনাদের সাথে আমি ছোট্ট একটা গল্প শেয়ার করতে চাই। সেটা হচ্ছে দুই বছর আগে আমি যখন প্রথম অস্ট্রেলিয়া এসেছিলাম, তো আমার তো অস্ট্রেলিয়াতে একটা পরিচিত সার্কেল আছে, তো ওরা অনেকেই আমাকে সাজেস্ট করেছিল যে Aged Care বা সাপোর্ট ওয়ার্কার হিসেবে জবের জন্য অ্যাপ্লাই করতে, যেহেতু আমি পেশায় একজন ডাক্তার, তো আমার জন্য হয়তো এই জবগুলো পাওয়াটা খুবই ইজি হবে। কারণ তাদের আসলে ধারণা ছিল যে ডাক্তার বা নার্সদের জন্য Aged Care বা সাপোর্ট ওয়ার্কার হিসেবে জব করাটা অনেকটাই ইজি এবং এগুলো রিলেটেড প্রফেশন আর কি। তো আসলে হ্যাঁ, একজন ডাক্তার যখন Aged Care ওয়ার্কার বা সাপোর্ট ওয়ার্কার হিসেবে কাজ করে, তখন আসলে দুটো প্রফেশন কতটা রিলেটেড বা কতটা কানেক্টেড সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এক্সপ্লেন করব। আশা করি ভিডিও শেষে আপনারা বুঝে যাবেন আসলেই ডাক্তারদের প্রফেশনটা Aged Care ওয়ার্কার বা সাপোর্ট ওয়ার্কারের জবের সাথে কানেক্টেড কিনা। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আপনাদেরকে বলি অস্ট্রেলিয়ায় Aged Care বা সাপোর্ট ওয়ার্কারদের কাজটা আসলে কি। এখানে যেটা মূল কাজ সেটা হচ্ছে বৃদ্ধ মানুষ বা শারীরিকভাবে অক্ষম ব্যক্তি বা মানসিকভাবে ভালনারেবল ক্লায়েন্টদেরকে তাদের ডেইলি লাইফের ডেইলি অ্যাক্টিভিটিসে সব রকমের সাপোর্ট দেওয়া। তো সব রকমের সাপোর্ট বলতে কি বোঝায়? একটা মানুষ সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত যতগুলো কাজ করে প্রত্যেকটা কাজেই সাপোর্ট দেওয়া হচ্ছে এই কাজের মূল লক্ষ্য। তো এখানের মধ্যে কি কি কাজ অন্তর্ভুক্ত আছে সেগুলো আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে ওই বয়স্ক মানুষ বা শারীরিকভাবে অক্ষম ব্যক্তির পার্সোনাল কেয়ার করা, তার স্নান করানো, স্নান করানো শেষ করার পরে বডি লোশন বা হচ্ছে ক্রিম অ্যাপ্লাই করে দেওয়া। এরপর অনেকে আছে যারা ফিমেল ক্লায়েন্ট, তাদের হচ্ছে অনেকে মেকআপ করতে চায়, তাহলে মেকআপ অ্যাপ্লাই করে দিতে হয়। এরপর হচ্ছে ওনার খাবার রেডি করে দেওয়া, অনেকে নিজ হাতে খেতে পারে না, তাদেরকে খাইয়ে দেওয়া। তারপর হচ্ছে তার পুরো বাসা ক্লিন রাখা, টয়লেট ক্লিন রাখা, তার পার্সোনাল হাইজিন মেনটেন করা, অনেকে প্যাড ইউজ করে তাদের প্যাড চেঞ্জ করে দেওয়া, তাদের টয়লেট পরিষ্কার করে দেওয়া। এরপর হচ্ছে উইকলি অনেকের বাজার করে দিতে হয়, অনেকের হচ্ছে ফ্যামিলি থাকে না, তো উইকলি বাজার করে দেওয়া। অনেক সময় দেখা গেছে তাদের হুইল চেয়ার ইউজ করে তাদেরকে পার্কে নিয়ে যেতে হয়, বা হচ্ছে তারা যেখানে যেতে চায় সেখানে নিয়ে যেতে হয়, বা অনেকে ওয়াকার ইউজ করে, তো ওয়াকার ইউজ করতে হেল্প করতে হয়। এরপর হচ্ছে অনেকের জন্য কিছু ফিজিক্যাল এক্সারসাইজের আসলে দরকার পড়ে, ফিজিওথেরাপিস্ট যেগুলো রিকমেন্ড করে, তো ওই এক্সারসাইজগুলো ডেইলি তিরিশ মিনিট থেকে এক ঘন্টা করানো, এটাও কিন্তু সাপোর্ট ওয়ার্কার বা এইজ কেয়ারের কাজ আর কি। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তাদেরকে সময় মতো ওষুধ খাওয়ানো। তো যেহেতু এই ধরনের বয়স্ক ব্যক্তিদের ফ্যামিলি এবং ফ্রেন্ডস থাকে না, তো তাদের সাথে সময় কাটাতে হয়, তাদের সাথে গল্প করতে হয়, বা কিছু কমিউনিটি গ্রুপ আছে সেখানে তাদেরকে নিয়ে যেতে হয় যাতে তারা অন্যান্য বয়স্ক ব্যক্তিদের সাথে কথা বলতে পারে এবং তাদের মনটা ভালো থাকে। যেহেতু এই ধরনের বয়স্ক মানুষ বা শারীরিকভাবে অক্ষম ব্যক্তিরা একা থাকেন, তাই তাদের যখন ডাক্তার দেখানোর প্রয়োজন পড়ে বা হচ্ছে অন্যান্য ফিজিওথেরাপিস্ট বা আদার হেলথ কেয়ার প্রফেশনালদের সাথে কন্ট্যাক্ট করার প্রয়োজন পড়ে, তাদের সাথে কমিউনিকেট করা এবং হচ্ছে তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, আবার নিরাপদে বাসায় নিয়ে আসা। তো আপনি যখন এই ক্লায়েন্টকে তার বাসা থেকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন বা হচ্ছে বাজার করতে নিয়ে যাবেন বা পার্কে ঘুরতে নিয়ে যাবেন, তো এজন্য হচ্ছে আপনার গাড়ি থাকাটা একদম মাস্ট এবং হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সটা এই পেশার জন্য খুবই জরুরি। এখন আপনাদের সাথে শেয়ার করি মেডিকেল সাপোর্ট বা একজন ডক্টর হিসেবে আমার পার্সপেক্টিভটা। সেটা হচ্ছে ধরেন একজন পেশেন্ট সে স্ট্রোক করেছে, তার এক সাইড প্যারালাইজড হয়ে গেছে বা হচ্ছে কেউ অ্যাক্সিডেন্ট করেছে, হাত বা পা ভেঙে গেছে। তো ফিজিওথেরাপিস্ট এসব ক্ষেত্রে দেখা গেছে কিছু এক্সারসাইজ সাজেস্ট করে যেগুলো ডেইলি তিরিশ মিনিট বা এক ঘন্টা করার নিয়ম আর কি। তো কেয়ার গিভার ইউজুয়ালি এগুলা করিয়ে থাকে এক্সারসাইজগুলো, যেহেতু তাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডস নেই, তাদের ফ্যামিলির সাথে তারা থাকে না, তারা একা থাকে, তো কেয়ার গিভারদেরই এই এক্সারসাইজগুলোতে তাদেরকে হেল্প করতে হয় বা মোটিভেট করতে হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে পেশেন্টরা এক্সারসাইজগুলো করতে চায় না এবং কেয়ার গিভারের সাথে কোঅপারেট করতে চায় না। সেক্ষেত্রে আপনি কিন্তু পেশেন্টকে অ্যাজ এ কেয়ার গিভার কখনোই আপনি ফোর্স করতে পারবেন না। পেশেন্ট যদি চায় তাহলে সে এক্সারসাইজ করবে, আর যদি পেশেন্ট উইলিংলি না চায় তাহলে হচ্ছে সে এক্সারসাইজ করবে না। এক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে ধরেন দশ বছর ধরে ওই একই এক্সারসাইজ করে যাচ্ছে বাট ভুল উপায়ে, এবং হচ্ছে যেহেতু কেয়ার গিভার ওই এক্সারসাইজ সম্পর্কে কোনো আইডিয়া কেয়ার গিভারের থাকে না, তো এক্সারসাইজটা কিভাবে প্রপারলি করলে ইমপ্রুভমেন্টটা আর্লি হবে সেটা কিন্তু কেয়ার গিভার জানে না। তো কিভাবে এক্সারসাইজটা প্রপারলি করলে ইমপ্রুভমেন্ট আর্লি হবে এটা যেহেতু কেয়ার গিভার জানে না, তাই অনেক সময় ফিজিক্যাল ইমপ্রুভমেন্টে ডিলে হয়, জয়েন্ট স্টিফনেস ডেভেলপ করে এবং অনেক সময় দেখা যায় পার্মানেন্ট ডিসেবিলিটি ডেভেলপ করে। এটা তো গেল এক্সারসাইজ করানোর ক্ষেত্রে। যেহেতু কেয়ার গিভারের কাজ ওষুধ খাওয়ানো, সময় মতো মেডিসিন দেওয়াটা কেয়ার গিভারের একটা প্রধান কাজ, তো মেডিসিনের ক্ষেত্রেও কিন্তু সেম প্রবলেমটা। পেশেন্ট যদি চায় তাহলে খাবে, আর পেশেন্ট যদি না চায় তাহলে খাবে না। আপনি পেশেন্টকে কখনোই ফোর্স করতে পারবেন না অ্যাজ এ কেয়ার গিভার হিসেবে। হ্যাঁ, পেশেন্ট যে কমান্ডটা করবে সেটাই আপনার ফলো করতে হবে, না হলে পেশেন্ট যেটা করে সেটা হচ্ছে কোম্পানিতে ডিরেক্ট ফোন দেয়, ফোন দিয়ে কমপ্লেন করে কেয়ার গিভারের নামে, তখন কেয়ার গিভারের শিফট রিডিউস হয়ে যায় বা অনেক সময় জব লস পর্যন্ত হতে পারে। তাই এই জবের প্রধান প্রায়োরিটি হলো ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন, ক্লিনিক্যাল ইমপ্রুভমেন্ট নয়। কিন্তু একজন ডাক্তার হিসেবে আমার প্রধান প্রায়োরিটি হচ্ছে পেশেন্টের সেফটি এবং আর্লি রিকভারি। তো আপনাদের কাছে এখন কি মনে হচ্ছে, এই জবটা কি আসলেই ডাক্তারদের জন্য সুইটেবল জব? কমেন্ট বক্সে জানাবেন। এখন আপনাদেরকে একটু এক্সপ্লেন করি কেয়ার গিভার মানেটা আসলে কি? কেয়ার গিভার মানে হচ্ছে আমরা বাংলাদেশে হসপিটালে যাদেরকে ওয়ার্ড বয়, আয়া বা হচ্ছে খালা মাসি হিসেবে চিনি, তাদেরই মডার্ন নাম হচ্ছে কেয়ার গিভার। দেখা গেছে মানে আমি যখন হসপিটালে আসলে জব করতাম বাংলাদেশে, তো তখন দেখা গেছে কোনো পেশেন্টের অপারেশন হয়েছে, তো পেশেন্ট পার্টি এসে বলতো আর কি, খালা মাসি বা ওয়ার্ড বয় ওদেরকে বলতো যে মাসি আমার শ্বশুর শাশুড়ি বা হচ্ছে আমার ভাই বোন, হ্যাঁ অপারেশন হয়েছে, এক মাস বেড রেস্টে থাকতে হবে, তো খাওয়া দাওয়া বাথরুম সবই বেডেই হবে, তো তুমি আমার সাথে একটু আমার বাসায় যেতে পারবে কিনা, এক মাসের জন্য তুমি এই কাজগুলো করে দিতে পারবা কিনা, তোমাকে পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা দিব। তো খালা মাসিরাও দেখা গেছে মানে খুব খুশি মনে রাজি হয়ে যেত, কারণ যেহেতু এটা একটা এক্সট্রা ইনকাম। তো এই কাজগুলোই আসলে মানে অস্ট্রেলিয়াতে আমরা এজ কেয়ার বা সাপোর্ট ওয়ার্কার বা হচ্ছে কেয়ার গিভার জব বলতেছি আর কি। একটা হসপিটালে সাধারণত প্রথমে যে প্রফেশনটা আসে সেটা হচ্ছে একজন ডাক্তার, এরপর নার্স, তারপরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, ফার্মাসিস্ট, এরপরে হচ্ছে ওয়ার্ড বয়, আয়া বা খালামাসি। তো যারা আমাকে বলেছিলেন যে ডাক্তাররা ইজিলি এখানে এজ কেয়ারে জব করতেছে, জব পাওয়া যায়, ডাক্তারদের প্রফেশনের সাথে এই জবটা কমপ্লিটলি ম্যাচ করে, তারা আমাকে কাইন্ডলি একটু এক্সপ্লেন করবেন কিভাবে একজন ডাক্তারের প্রফেশনের সাথে একজন কেয়ার গিভারের প্রফেশনটা রিলেটেড হলো। এটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আপনাদেরকে বলি কেয়ার গিভার হিসেবে জব করার জন্য কি যোগ্যতার প্রয়োজন। আজকে থেকে দশ বছর আগে দেখা গেছে ডাক্তার বা নার্সদেরকে ইজিলি এই জবে নিয়ে নিত, কিন্তু দুই হাজার চব্বিশ সাল থেকে এজ কেয়ার বা সাপোর্ট ওয়ার্কার হিসেবে জব করার জন্য স্পেসিফিক কিছু সার্টিফিকেট আছে। তো ওই সার্টিফিকেটগুলো করা ছাড়া যে কারোর জন্যই আসলে এই জবগুলো পাওয়াটা অনেকটা ইম্পসিবল। আর এই জবের জন্য আপনাকে ডাক্তার বা নার্স হতে হবে এমন কোনো রিকোয়ারমেন্ট নেই, যে কেউই চাইলে এই জবগুলো করতে পারবে, শুধু দরকার স্পেসিফিক সার্টিফিকেটগুলো। আপনাদেরকে আমি সার্টিফিকেটগুলোর নাম বলে দিচ্ছি এবং সার্টিফিকেটগুলো কেমন খরচ পড়তে পারে সেটাও আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। প্রথমে যে সার্টিফিকেটটা লাগবে সেটা হচ্ছে certificate three or four in aged care অথবা certificate three in individual support. তো এই সার্টিফিকেটগুলো পাওয়ার জন্য বিভিন্ন কলেজ আছে এখানে বা ইনস্টিটিউট আছে, ওখান থেকে সার্টিফিকেটগুলো তিন মাসের বা ছয় মাসের কোর্স হয়ে থাকে এবং প্রাইসটাও আসলে ভ্যারি করে। এটা সাধারণত ষোলোশো ডলার থেকে তিন হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে বিভিন্ন কলেজ বা ইনস্টিটিউট ভেদে বা হচ্ছে আপনার কোর্সের ডিউরেশন ভেদে এটার প্রাইস রেঞ্জটা আসলে ওঠানামা করে, কিন্তু মোটামুটি রেঞ্জটা ষোলোশো থেকে তিন হাজারের মধ্যেই। দুই নম্বর যে কোর্সটা সেটা হচ্ছে ফার্স্ট এইড অ্যান্ড সিপিআর। আপনি পেশায় ডাক্তার বা নার্স যাই হয়ে থাকেন না কেন, অস্ট্রেলিয়ার এই ফার্স্ট এইড অ্যান্ড সিপিআর কোর্সটা আপনার অবশ্যই করতে হবে যদি আপনি কেয়ার গিভার বা সাপোর্ট ওয়ার্কার হিসেবে অস্ট্রেলিয়াতে জব করতে চান। এই কোর্সটার খরচ পড়বে হান্ড্রেড ডলার থেকে হান্ড্রেড ফিফটি ডলার পর্যন্ত। আর এই কোর্সটা শুধুমাত্র একদিনের দুই ঘন্টার একটা কোর্স। তিন নম্বর যে কোর্সটা সেটা হচ্ছে ম্যানুয়াল হ্যান্ডলিং।
এই কোর্সটাই কিন্তু এই কেয়ার গিভার হিসেবে জব করার জন্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, কারণ বেশিরভাগ পেশেন্ট যেহেতু বেড রিডেন থাকে, তো তাদেরকে দেখা গেছে যে বেড থেকে লিফট আপ করে হুইল চেয়ারে বা শাওয়ার চেয়ারে বা যে কোনো জায়গায় আপনি যদি মুভ করতে চান তাহলে একটা হয়েস্টের প্রয়োজন পড়ে। তো এই মেশিনটা কিভাবে অপারেট করতে হয় এটা শেখানো হয় ম্যানুয়াল হ্যান্ডলিংয়ে, এবং কিভাবে ওয়াকার চালাতে হয়, কিভাবে হুইল চেয়ার অপারেট করতে হয়, সব কিছুই শেখানো হয় এই ম্যানুয়াল হ্যান্ডলিং কোর্সটাতে। এই কোর্সটাও শুধুমাত্র একদিনের দুই ঘন্টার একটা কোর্স, আর এটার প্রাইস পড়ে হান্ড্রেড টোয়েন্টি থেকে হান্ড্রেড এইটি ডলার। তাই এজ কেয়ার বা সাপোর্ট ওয়ার্কার হিসেবে জব করার জন্য ম্যানুয়াল হ্যান্ডলিং কোর্সটা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট কোর্স। এখন বলি সবাই যেটা জানতে চায়, এই জবের স্যালারি কেমন। এই জবের স্যালারি নর্মাল যে উইকডেজগুলো সেগুলোতে থার্টি টু থেকে ফিফটি ডলার পার আওয়ার, এটা বিভিন্ন কোম্পানি অনুযায়ী ভ্যারি করে। আর উইকেন্ডে এটা ফিফটি থেকে সেভেন্টি ডলার পার আওয়ার। হ্যাঁ, এটা আসলে বিভিন্ন কোম্পানি দেখা গেছে কেউ কম দেয় কেউ বেশি দেয়, এটা কোম্পানির যে পলিসি সেটার উপর ডিপেন্ড করে। আর যাদের কোয়েশ্চেন ছিল যে এই জব করলে পিআর পাওয়া যাবে কিনা, তাদের প্রশ্নের উত্তর হচ্ছে কেয়ার গিভার জবটা কিন্তু স্কিল অকুপেশন লিস্টের কোনো জব না। কিন্তু আপনি যদি কোনো কোম্পানির আন্ডারে দুই বছর ফুল টাইম এমপ্লয়ি হিসেবে জব করেন এবং ওই কোম্পানি যদি আপনাকে স্পন্সর করতে চায়, শুধুমাত্র সেক্ষেত্রেই আপনি পিআর পাওয়ার একটা পসিবিলিটি থাকে। এছাড়া ডিরেক্টলি এই জবে পিআর পাওয়ার কোনো পসিবিলিটি নেই। এই জব পেতে হলে আপনার কোথায় অ্যাপ্লাই করতে হবে এবং কি কি প্রয়োজন? এই জব পেতে হলে আপনার প্রয়োজন হচ্ছে ওই স্পেসিফিক যে সার্টিফিকেট থ্রি বা ফোর বলেছি সেই certificate, first aid C P R certificate, manual handling এর সার্টিফিকেট, আর হচ্ছে আপনার রেফারেন্স, নিজের একটা গাড়ি এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স। এই চার পাঁচটা জিনিস থাকলেই আপনার জন্য জব পাওয়া কিন্তু কঠিন না। আর জবের জন্য আপনার অ্যাপ্লাই করতে হবে সিক বা ইন্ডিড বা অন্যান্য অনলাইন যে পোর্টালগুলো আছে সেগুলোতে। সার্টিফিকেট থাকলেই মোটামুটি জব পাওয়াটা আসলে খুবই ইজি, কারণ এই সেক্টরে যেহেতু ওদের প্রচুর পরিমাণে আসলে কেয়ার গিভার লাগে, তো শুধুমাত্র সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স আর হচ্ছে নিজের একটা গাড়ি থাকলেই জব পাওয়া খুব একটা কঠিন না। অনেকেই আমাকে কোয়েশ্চেন করে যে আপু আমি এই সাবজেক্টে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি বা অন্য একটা সাবজেক্টে যেটা হেলথ কেয়ার প্রফেশনের সাথে রিলেটেড না এমন একটা সাবজেক্টে আমি পোস্ট গ্র্যাজুয়েশন করেছি, আমি কি কেয়ারার হিসেবে জব করতে পারবো কিনা অস্ট্রেলিয়ায় যাওয়ার পরে? তাদের উদ্দেশ্যে বলছি, যে কোনো প্রফেশনের যে কোনো ব্যক্তি চাইলে কেয়ার গিভার হিসেবে জব করতে পারবেন। এটার জন্য আপনার ডাক্তার বা নার্স হওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই জবের জন্য যেটা আসলে স্পেসিফিকভাবে প্রয়োজন সেটা হচ্ছে এই জবটাকে একসেপ্ট করে নেওয়ার জন্য মেন্টাল স্ট্রেংথ, কোনো কাজকেই ছোট মনে না করা আর পরিশ্রম করার মেন্টালিটি। আর যারা শান্ত, সিকিউর এবং স্টেবল, সেফ একটা লাইফ লিড করতে চান তাদের জন্য really Australia is one of the best option. Stay safe, take care, bye bye.